হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনে থাকা যে ওয়াইফাই পাসওয়ার্ড ওয়াইফাইটি রয়েছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করবেন। যদিও আপনি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আমরা চলে যাব ওয়াইফাইয়ের যে অপশনটি রয়েছে সেই অপশনটার মধ্যে, এখানে চাপ দিয়ে ধরে ভিতরে চলে যাব। তো বন্ধুরা, ওয়াইফাইয়ের অপশনটিতে আসার পর এখানে ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড একটা অপশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটার উপর যদি ক্লিক করি আমরা তাহলে কিন্তু আমরা স্ক্যানারের অপশনটা পেয়ে যাব, এরকম কিউআর কোডের অপশনটা আমরা পেয়ে যাব। এই অপশনটা আসার পরে কি করবেন, এই অপশনটা আসার পরে আপনি একটা সিম্পলি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ক্রপ করবেন, ক্রপ করে এই কিউআর কোডের যে অপশনটুকু রয়েছে এতটুকু পরিমাণ রাখবেন, রেখে বাকিটা আপনি কেটে দিবেন। যে এতটুকু রেখে এখান থেকে ঠিক মার্কেট ক্লিক করে এখান থেকে সেভ করে দিবেন। কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই যে ইয়ে কিউআর কোডটা পাবেন, কিউআর কোড স্ক্যানার এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন, এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যাপসটাকে অ্যালাউ করে দেওয়ার পরে এই যে কোডটা চলে এসেছে, কোডটা আসার পর আপনি কি করবেন, এখানে আপনি ইমেজ অপশন পাবেন। আমি আপনাদেরকে মার্ক করে করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ইমেজের অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে গ্যালারি অপশনটাতে ক্লিক করব। এরপর যেটাকে আমরা ক্রপ করে কাটছি ওই স্ক্রিনশটটাকে আমরা এখানে নিয়ে আসব। এই যে স্ক্রিনশটটাকে আনার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপরে পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে।